আচ্ছা দাদা, এইটা দুই হাজার টাকা, এটা বাইশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা রেট। আজ আমরা এসেছি অসীম দাসের কাঠের যে কুঠির শিল্প, সেখানে তিনি রুটি তৈরি করার জন্য যে বেলনগুলো ব্যবহার করা হয়, পিঁড়ির উপর রেখে ঘষে যে রুটি তৈরি করা হয় বেলন দিয়ে, সেইগুলাই তৈরি করেন। তো আমরা এখন এ বিষয়ে তার সঙ্গে কথা বলবো। তো আমাদের এই দাদার কাছে পাঁচটি আইটেমে বেলন পাওয়া যাচ্ছে। তো দাদা, এই বেলনগুলোর কেমন দাম চাচ্ছেন আপনি?
এই মডেলের মাল পঁচিশশো টাকা,
আচ্ছা, ওই মডেলটা পঁচিশশো টাকা।
এই মডেলের বাইশশো টাকা রেট, এটা পনেরোশো টাকা রেট,
আচ্ছা, ওটা পনেরোশো টাকা রেট।
এটাও পনেরোশো টাকা রেট,
আচ্ছা,
এটা দুই হাজার টাকা রেট।
এটা দুই হাজার টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন আইটেম। আচ্ছা দাদা, এইটা দুই হাজার টাকা,
হুম,
এটা বাইশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো,
আচ্ছা, এটা পঁচিশশো টাকা রেট। এটা
পনেরোশো টাকা
এটা অ্যাভেলেবেল চলে, এটা পনেরোশো টাকা রেট। তারপর দেখতে পাচ্ছেন একটি সমান ধরনের যে হোটেলের যেগুলো চলে, এটার রেট দিচ্ছেন পনেরোশো টাকা।
হোটেলের পনেরোশো টাকা,
আচ্ছা, আর এই যে একটি আরেকটি মডেল, আচ্ছা এই মডেলটি দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা রেট।
দাদা, আপনার অ্যাড্রেসটা যদি বলতেন।
নপাড়া অভয়নগর যশোর।
আচ্ছা, নওপাড়া অভয়নগর যশোর। আচ্ছা ভিউয়ার্স, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে দাদার কাছ থেকে এই পাঁচটি আইটেমে বেলনগুলো পেতে পারেন। বাহারি ডিজাইনের সব বেলনগুলো আপনারা দাদার কাছ থেকে কিনতে পারেন। এই যে বেলুনগুলো, এগুলো কিন্তু শ হিসাবে, অর্থাৎ একশো পিসের অনুযায়ী যে গাটিগুলো থাকে সেই অনুযায়ী দাম করা হয়। যে কথাটি দাদা বললেন বাইশশো টাকা, আসলে বাইশশো টাকা কিন্তু একশো পিস বেলুনের দাম। পঁচিশশো টাকা সেটাও একশো পিস, পনেরোশো টাকা সেটাও একশো পিস, ঠিক এভাবে শ হিসাবে বেলুনগুলো বিক্রি হয়ে থাকে। তো ভিউয়ার্স, এখন একটি পূর্ণাঙ্গ বেলুন তৈরির সিস্টেম দেখুন এবং আপনাদের সঙ্গে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।